সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আজকেই আবার দেখতে পাচ্ছেন যে সিলেটের রাজপথ স্লোগানে মুখরিত। আপনারা জানেন দিল্লি না ঢাকা এই স্লোগান দিচ্ছে সিলেটের সম্মিলিত ব্যবসায়ী ফোরাম। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে থেকে মিছিল বের করে নিয়ে
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন,
ঢাকা ঢাকা,
মুক্তিযোদ্ধার হাতিয়ার, ব্যবসায়ীদের হাতিয়ার, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, শাহজালালের তলোয়ার। বাংলাদেশ বাংলাদেশ, ভারতীয় আগ্রাসন, আপোষ না সংগ্রাম,
ভাই একটা ছবি লইতে পারি।
দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, বাংলাদেশ বাংলাদেশ, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম।
নামলে বড়ই ছবি।
মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ও ভাই, গেলাম না কোনা থাকি।
বাংলাদেশের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
রাজপথ প্রিয় দর্শকবৃন্দ, যারা লগে আছেন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে আপনারা প্রত্যেকে ধন্যবাদ জানাই। আমি আছি আপনার লগে জায়গা থেকে ইতিমধ্যেই দেশ বা প্রবাসে
মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
বাংলাদেশের অ্যাকশন, তোমার আমার বাংলাদেশ, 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 তোমার আমার বাংলাদেশ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার আমার বাংলাদেশ।
আজকের সমাবেশে, ব্যবসায়ীদের সমাবেশে মুসলমানের শত্রুরা, মুসলমানের শত্রুরা, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার, মুসলমানের শত্রুরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আজকের সমাবেশে, আজকের সমাবেশে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মুসলমানের শত্রুরা, মুসলমানের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দিল্লি আজাদি, আজাদি, আজাদি। শাহজালালের তলোয়ার, মুসলমানের action, action to action, ইন্ডিয়ার বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, নারে তাকবীর।
নারে তাকবীর। আল্লাহু আকবার। শাহজালালের তলোয়ার। গর্জে উঠো আরেকবার। মোদের যুদ্ধের তলোয়ার।
ফয়জুল করিম।
ভারতীয় দালালরা
হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালরা
হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা
হুঁশিয়ার সাবধান, মোদির দালালরা।
হুঁশিয়ার সাবধান, Action to action, দিয়েছি তো রক্ত,
direct action. আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
কত যাবে রক্ত, Action action, ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে মোদির বিরুদ্ধে নারে তাকবীর, নারে তাকবীর।
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ Action, ভারতের বিরুদ্ধে মোদির বিরুদ্ধে
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
ভারতীয় আগ্রাসন
মানে নাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
জনগণ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দিল্লি না রাজপথ, একাত্তরের তলোয়ার,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। আরেকবার।
ভারতের পণ্য,
বয়কট বয়কট, বয়কট বয়কট।
ভারতীয় পণ্য, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।
ভারতীয় আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ, ইসলামী আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
মানে নাও জনগণ, ভারতীয় আগ্রাসন। আজাদি আজাদি। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ।
আমরাই আছি, রাজপথে আছি, আরে দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা,
আমরাই থাকবো, রাজপথে থাকবো। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
ভারতীয় আগ্রাসন, রুখে দাঁড়াও জনগণ,
রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন,
ভারতীয় আগ্রাসন, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
একাত্তরের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার, ব্যবসায়ীদের হাতিয়ার, আরে দিল্লি না ঢাকা,
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
আরে দিল্লি না ঢাকা,
ঢাকা
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আমরাই আছি, রাজপথে আছি। দিল্লি না ঢাকা, আর দিল্লি না ঢাকা। এই মুসলমানের শত্রুরা আজকের সমাবেশে, আজকের সমাবেশে সম্মানিত তৌহিদি জনতা এবং ব্যবসায়ীবৃন্দ, আপনারা আজকে উপস্থিতি করে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে যে হুঙ্কার তুলেছেন, সেই হুঙ্কার ভারতীয় নরেন্দ্র মোদী গুজরাটে কসাই নরেন্দ্র মোদীকে উচিত জবাব দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ফেরারিকে বলে নাই, বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রত্যেকটি জাতীয়তাবাদী মানুষ মৃত্যুর জন্য প্রস্তুত। সুতরাং আজকের এই বিক্ষোভ সমাবেশে, সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাহবুব মাহবুবুল চৌধুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট ব্যবসায়ী ব্যবসায়ী সম্মিলিত ব্যবসায়ী পরিষদের উদ্যোগে ওই দিল্লি থেকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, আগরতলায় বাংলাদেশ হাই কমিশনারকে হাই কমিশন ঘেরাও করা হয়েছে, সেখানে হাই কমিশন ভাঙা হয়েছে। আমরা আরো কিছু খবর পাচ্ছি, তারই প্রতিবাদে আজকের সমাবেশে আজকের সভার সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী রাজনীতিবিদ হুমায়ুন আহমেদ মাসুদ উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি সাবেক প্যানেল মেয়র জননেতা রেজাউল হাসান কয়েস লোদী উপস্থিত রয়েছেন। সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ সহ সিলেটের ব্যবসায়ী বৃন্দ, আজকের উপস্থিতি আজকের পরিচালক সাবেক ছাত্রনেতা মোস্তফা মেহেদী খান সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। আমরা রাজপথে আছি, ভারতকে ক্ষমা চাইতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, তারপর বাংলাদেশে মিছিল মিটিং বন্ধ হবে, নতুবা যে কোনো কিছুর বিনিময়ে এই বাংলাদেশকে রক্ষার জন্য বাংলাদেশের ছাত্র জনতা ঠিক যেমনি করে পাঁচই জুলাই আগস্টে বিপ্লব করে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের জনগণ প্রস্তুত রয়েছে। সবাইকে আগামী দিন আন্দোলন সংগ্রামে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সিলেট ব্যবসায়ী ঐক্য পরিষদ জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার প্রধান অতিথি সিলেটের প্যানেল মেয়র, সাবেক প্যানেল মেয়র জননেতা রেজাউল হাসান কয়েস লোধী উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন সিলেট চেম্বারের সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা আব্দুল সামাদ তুহেল। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জননেতা রেজাউল হাসান কয়েস লোধী। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সিলেটের তৌহিদি ছাত্র জনতা, সংগ্রামী ব্যবসায়ী বৃন্দ, আজকে পবিত্র সিলেটে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ব্যবসায়ী ঐক্য ফোরামের উদ্যোগে সিলেটের সর্বস্তরের ব্যবসায়ী বৃন্দ ধিক্কার জানানোর জন্য, নিন্দা জানানোর জন্য, ক্ষোভ প্রকাশ করার জন্য এই পবিত্র নগরীর প্রতিটি রাজপথ প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সমবেত হয়েছেন। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি হুমায়ুন আহমেদ মাসুক। আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুবুল হক চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ। আমাদের মধ্যে উপস্থিত সিলেট চেম্বার অফ কমার্সের সম্মানিত সহসভাপতি আব্দুল সামাদ তুহেল সহ আজকের এই মিছিলে অংশগ্রহণকারী শান্তিপূর্ণ সিলেটের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আজকের এই সমাবেশ পরিচালনা করছেন মেহেদী হাসান সহ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংগ্রামী সম্মানিত ভাই এবং বোনেরা, সালাম আলাইকুম। আমরা গত পনেরো বৎসর থেকে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চক্রান্ত দেখেছি। আমরা গত পনেরো বছর বাংলাদেশের সম্পদ লুণ্ঠন দেখেছি। আমরা গত পনেরো বছর দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে জলাঞ্জলি করতে দেখেছি। আমরা গত পনেরো বছর বাংলাদেশকে ভারতের কাছে বিকিয়ে দেওয়ার চক্রান্ত দেখেছি। আমরা গত পনেরো বছর ফেলানির লাশ কাটা তারে ঝুলতে দেখেছি। আমরা গত পনেরো বছর এদেশের তৌহিদি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে দেখেছি। আমরা গত পনেরো বছর আমাদের মসজিদে জুমাবারে আমাদের সম্মানিত ইমামরা কি খুতবা দেবেন তা প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে নির্ধারিত করে দেওয়া দেখেছি। আমরা গত পনেরো বছর কিভাবে ব্যবসায়ীদের ব্যবসা নষ্ট করতে হয়েছে, কিভাবে চাঁদাবাজি হয়েছে, কিভাবে নিরীহ ব্যবসায়ীরা ঘর ছাড়া হয়েছে সেটি আমরা লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এবং তার দূষর বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল যেখানে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বলতে কিছুই ছিল না। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের কোনো সমরাস্ত্র ছিল না, আমাদের কোনো পারমাণবিক অস্ত্র ছিল না, আমাদের কোনো রাইফেল ছিল না। বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা, আমাদের গ্রামের খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ হাতে লাঠি নিয়ে অস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আমরা সেই একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করে, সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে আমাদের সিলেটের সন্তান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল উসমানীকে আমরা উপস্থিত দেখতে পাই নাই। সেটিও ভারতের একটি চক্রান্ত ছিল, ভারতের একটি ষড়যন্ত্র ছিল, বাংলাদেশকে মাথা নিচু করার একটা অপচেষ্টা তাদের ছিল। আমরা লক্ষ্য করছি গত কিছুদিন থেকে চিন্ময় দাস নামে একজন ইসকনের উগ্রবাদী বহিষ্কৃত সদস্য বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা গত কিছুদিন থেকে ইসকনে গিয়েছি, ইসকনের মহারাজ সহ সিলেট সহ সারা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের দুয়ারে দুয়ারে গিয়েছি, তাদেরকে নিয়ে বসেছি, তাদের উপাসনালয় পাহারা দিয়েছি, তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছি, তাদের কথা শোনার চেষ্টা করেছি। তারা উৎফুল্ল, তারা উজ্জীবিত। গত কিছুদিন আগে সিলেটের পুলিশ কমিশনার মহোদয় একটি সভা ডেকেছিলেন, সেখানে ইসকনের মহারাজ উপস্থিত ছিলেন। আজ মহারাজকে যখন বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছিল, মহারাজ কোনো বক্তব্য দেননি, কিন্তু যে বক্তব্যটি উনি দিয়েছেন সেটি আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে। মহারাজ বলেছেন, এই দেশ আমার, এই মাটি আমার, এই সমাজ আমার, এই দেশের উপর যে সম্পদ সেই সম্পদ আমাদের, আমি এখানে কি বক্তব্য দেব? এই বক্তব্যই পরিষ্কার হয়ে গিয়েছে যে ইসকনের সাথে চিন্ময় দাসের কোনো সম্পর্ক নেই। চিন্ময় দাসের সম্পর্ক সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার দূষরদের সাথে। চিন্ময় দাসের সম্পর্ক আওয়ামী লীগের সেই নফেল সহ যারা আছে তাদের মদদে, তাদের পৃষ্ঠপোষকতায় এই চিন্ময় দাস চেষ্টা করেছিল বাংলাদেশে আবার শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করার পরিস্থিতি তৈরি করতে পারে কিনা, তাদের সেই আশায় গুড়েবালি হয়েছে। আমরা লক্ষ্য করেছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি, যেখানে সনাতন ধর্মাবলম্বীরা স্বতঃস্ফূর্তভাবে বলছেন যে আমরা ভালো আছি, আমরা বিগত যে কোনো সময়ের চেয়ে ভালো আছি, সেইখানে কিছু উগ্রবাদী সদস্যরা, ব্রিটিশ সরকারের দূষররা মায়া কান্না করছেন, পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছেন। আমরা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা দেখেছি। আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিতে যাই, তাৎক্ষণিকভাবে তারা ব্যবস্থা নেয়ার, কিন্তু আমরা এও জানি প্রশাসনের ভিতরে সেই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, যারা প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্তে লিপ্ত আছে। সুতরাং সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, সম্মানিত আলিম উলামা যারা আছেন, এই পবিত্র নগরীর আমরা সম্মানিত নাগরিক বৃন্দ যারা আছেন, আমাদেরকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ গত পাঁচই আগস্টের আগে আপনার ভাইকে হত্যা করা হয়েছে, কারণ গত পাঁচই আগস্টের আগে আপনার মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছে, কারণ গত পাঁচই আগস্টের আগে আমরা দেখেছি কিভাবে একটি স্বাধীন দেশে আমাদের সন্তানদের উপর, আমাদের নাগরিকদের উপর হেলিকপ্টার থেকে গুলি করে নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে আমাদের মেধাবী নেতাদেরকে ধরে নিয়ে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সুতরাং আমরা যে বাংলাদেশ অর্জন করেছি, যে স্বাধীনতা, যে গণতন্ত্র আমরা পেয়েছি, সেটা যদি কেউ নস্যাৎ করার চেষ্টা করে, ইনশাল্লাহ একাত্তর সালে যেভাবে বন্দুক গর্জে উঠেছিল, পাঁচই আগস্টের আগে ছাত্র জনতা যেভাবে পুলিশের গুলিকে উপেক্ষা করে রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়েছিল, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় বাংলার দামাল ছেলেরা আবারও রাজপথে রক্ত দেবে, কিন্তু বাংলাদেশের মাটি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্বকে অপবিত্র করার সকল ষড়যন্ত্র প্রতিহত করবে। আমরা আবারও আমাদের সম্মানিত ব্যবসায়ী সম্মিলিত ব্যবসায়ী ঐক্য ফোরামের যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে আপনারা সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এরপরে আপনাদের সামনে সংক্ষিপ্ত এবং সমাপনী বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছে সিলেটের শুক্রিয়া মার্কেটের সম্মানিত ব্যবসায়ী জনাব মাসুক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভাইয়েরা, প্রিয় ব্যবসায়ী বৃন্দ, আজকে সিলেটের সম্মিলিত ব্যবসায়ী পরিষদের উদ্যোগে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতের প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আজকের এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস লোদী ভাই সহ আমার সহযোদ্ধা ভাইয়েরা এবং প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা। ভাইয়েরা, আপনারা সবাই জানেন ভারতের ইদানিংকালের ষড়যন্ত্রগুলো হচ্ছে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলার জমিনে ফিরিয়ে আনার একটি নীল নকশা। অতএব এদেশে আমরা ভুলি নাই এই সরকারের মাধ্যমে কিভাবে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। এই ভারতের নির্দেশে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের সাতান্ন জন অফিসার সহ অজস্র বিডিআরকে হত্যা করেছিল। এই মোদী সরকারের নীল নকশা বাস্তবায়নের জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আলেম ওলামাদের উপরে কি অকথ্য কি রকম নির্যাতন করেছিল দেশবাসীর তা এখনো মনে রয়েছে। অতএব আমি আর দীর্ঘায়িত করছি না। আজকের পর থেকে ভারতকে আজকের এই পবিত্র মাটি থেকে পরিষ্কার পাশে জানিয়ে দিচ্ছি, ষড়যন্ত্র বন্ধ না হলে ভারতের বিরুদ্ধে বাংলার প্রতিটি জনগণ অবস্থান নিব ইনশাল্লাহ। এবং এই পুণ্যভূমি সিলেট থেকে অচিরেই ভারতের এই আগ্রাসী ভূমিকা বন্ধ না হলে ভারতীয় পণ্য সহ সবকিছু বর্জনের ঘোষণা দিব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমরা এখানে বিরতি দিচ্ছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশ।